For Argentina, laid back for Messi, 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 Messi! Lionel Messi finds the net. And
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ঘরের মাটিতে আর্জেন্টিনার জার্সি গায়ে শেষ ম্যাচটা খেলেই ফেলেছেন লিওনেল মেসি। বাংলাদেশ সময় শুক্রবার ভোরে ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ম্যাচে দুইটি গোলও করেছেন এলএম টেন। ম্যাচ শেষে স্বাভাবিকভাবেই মেসির কাছে জানতে চাওয়া হয় আগামী বিশ্বকাপ খেলবেন কিনা, তবে সরাসরি কোনো উত্তর দেননি তিনি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মেসির জন্য ম্যাচটি ছিল বিশেষ, তা আগেই বলেছেন আর্জেন্টিনার অধিনায়ক। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ শেষে আবেগাপ্লুত হয়ে যান মেসি। তিনি বলেন, এভাবে শেষ করা এটাই সবসময় আমার স্বপ্ন ছিল। এরপর মেসি থেকে জানতে চাওয়া হয় আগামী বিশ্বকাপে খেলবেন কিনা। জবাবে আর্জেন্টিনার অধিনায়ক বলেন, একই কথা যেটা এর আগেও বলেছি, বিশ্বকাপ নিয়ে মনে হয় না আরেকটি খেলতে পারবো, কারণ আমার বয়স। বড় যুক্তিটা হলো আমি কুলিয়ে উঠতে পারবো না, কিন্তু আর বেশি দিন তো নেই। আমি এটাই খেলার প্রেরণা পাচ্ছি, যেটা এর আগেও বলেছি, আমি দিন ধরে ধরে এবং ম্যাচ ধরে ধরে এগোই। এদিকে মেসি নিশ্চিত করেছেন যে ইকুয়েডরের বিপক্ষে পরের কোয়ালিফায়ারে খেলবেন না তিনি। এর মাধ্যমে তিনি যেন আর্জেন্টিনার মাটিতে তার আইকনিক ফুটবল জীবনের বিদায়ের চিহ্ন এঁকে দিলেন। মেসি বলেন, আমি স্ক্যালোনির সঙ্গে কথা বলেছি এবং সিদ্ধান্ত নিয়েছি যে আমার বিশ্রাম নেওয়া উচিত এবং ইকুয়েডরের বিপক্ষে ভ্রমণ করা উচিত নয়। যেমনটি আমি আপনাকে বলেছি, আমি চোট থেকে ফিরে আসছি, যদিও আমি এখন ঠিক আছি, আমাকে ভালোভাবে বিশ্রাম নিতে হবে এবং যা আসছে তার জন্য সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। সতেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে লাতিন অঞ্চলের বাছাইয়ে শীর্ষে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। বাছাই পর্বের শেষ ম্যাচ দশ সেপ্টেম্বর ইকুয়েডরের মাঠে খেলবে তারা।